আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রবিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজ হঠাৎ করেই ফেসবুকে একটি ভিডিও আমার সামনে এসেছে, যেখানে দেখলাম শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, তাকে আক্রমণ করা হয়েছে। যিনি এই পোস্টটি শেয়ার করেছেন তাকে দেখে আমার কাছে আলেমই মনে হয়েছে, সলাত আদায়কারী ব্যক্তি মনে হয়েছে, মাথায় টুপি আছে, আলহামদুলিল্লাহ, চমৎকার দাড়ি আছে। তিনি কি বিদ্বেষপূর্ণ ক্যাপশন দিয়েছে আপনি শুনে দেখুন। বিতিরের ওয়াজিব নামাজ জরুরি নয়, ফতোয়ার কারণে শায়েখকে হালকা আপ্যায়ন করা হয়েছে। ধরুন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি ভুল ফতুয়া দিয়েছেন, সেজন্য তার গায়ে হাত তোলা অথবা তার গাড়ি ভাঙচুর করে দেয়া, এটা আপনাকে কে অনুমতি দিয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এরকম অনুমতি আপনাকে দিয়েছেন? আপনি আমি কিভাবে মুসলিম দাবি করতে পারি? কোন মুসলিম আরেকজন মুসলিমের ক্ষয়ক্ষতি করতে পারে এরকম জানমালের? কতটা বিদ্বেষপূর্ণ আমরা, কতটা বিদ্বেষ আমরা ছড়াচ্ছি আপনি খেয়াল করে দেখেছেন? যারা এই ভাঙচুর করেছে আমি তাদের দোষ দিচ্ছি না, যারা মাহফিলের ময়দানে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত এরকম বিদ্বেষ ছড়ান, মাযহাবকে তুলে ধরেন, আবার মাযহাবের বিরুদ্ধে কথা বলেন, সবাই যারা উগ্রতা ছড়ান তারা দায়ী। এই ধরনের বিদ্বেষপূর্ণ কথার কারণে আজকে সমাজে এরকম ফেতনা ছড়াচ্ছে। এই ধরনের বিদ্বেষপূর্ণ কথার কারণে একজন আলেমের গাড়ি ভাঙচুর করে দেয়া হচ্ছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অনুমোদন আমাদেরকে দেন নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা হুজুরাতে বলে দিয়েছেন, মুসলিম মুসলিম ভাই, তোমরা যদি ভাইদের মধ্যে বিভেদ দেখো দুই ভাইয়ের মধ্যে, তাহলে সে বিভেদ মীমাংসা করে দেওয়ার চেষ্টা করো, মীমাংসা করে দাও। আর আমরা বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছি, আর আমরা দাবি করছি আমরা আলেম, আমরা দাবি করছি আমরা আশেকে রসুল, আমরা দাবি করছি আমরা আহলে হাদিস, আমরা দাবি করছি আমরা মুসলিম। কিন্তু একজন আলেমের গাড়ি ভাঙচুর করে দেওয়া হয়, অন্য আলেম বা অন্য একজন মুসলিম ভাই কীভাবে এতে খুশি হতে পারে? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজুল্লাহর পক্ষে কথা বলছি না, আমি বলছি আপনার আমার শত্রুকেও যদি এরকম আক্রমণ করা হয়, অবশ্য অবশ্য অবশ্যই আপনার প্রতিবাদ করা উচিত। যেটা অন্যায় সেটা আমার সাথে করলেও অন্যায়, সেটা আমার ওস্তাদের সাথে করলেও অন্যায়, আমার শত্রুর সাথে করলেও অন্যায়। আর এখানে শত্রু মিত্রুর কিছু নাই। আপনার এর বিপরীত কোনো ফতোয়া থাকলে, এর বিপরীত কোনো হাদিস থাকলে, এর বিপরীত কোনো কোরআনের আয়াত থাকলে আপনি উপস্থাপন করবেন। আপনাকে আমাকে এমন কোনো অধিকার দেওয়া হয়নি যে রাস্তায় একজন আলেমকে ধরে এরকম তার গাড়ি ভাঙচুর করে দেয়া।
এটা ইসলামের শিক্ষা নয়, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাননি। আবার এইসব আলেমরাই বুড়ির বাড়িতে কাঁটা দেওয়ার গল্প করে যে বুড়িজি একদিন কাঁটা দিল না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খোঁজ নিতে গিয়েছেন। আবার এইসব আলেমরাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মহানুভবতার গল্প শোনান মাহফিলের ময়দানে, আর এভাবে বিদ্বেষ ছড়ান। আমি আহলে হাদিসের পক্ষে কথা বলছি না, আমি হানাফি মাযহাবের যারা পক্ষে কথা বলেন তাদের বিরুদ্ধে বা পক্ষে কথা বলছি না। আমি বলছি ইসলাম এটাকে অনুমোদন করে না। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আমার আলোচনা যারা শুনছেন, আমরা কাউকে কটাক্ষ করব না, কাউকে নিয়ে ট্রোল করব না, কাউকে বিদ্রুপাত্মক কোনো কমেন্ট পর্যন্ত করব না, গায়ে হাত তোলা তো দূরের কথা, কাউকে অসম্মান করার চেষ্টা করব না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে মুসলিম হিসাবে ভাই ভাই হয়ে দ্বীনের দাওয়াত ঐক্যবদ্ধভাবে দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।